তো হে হ্যালো গাইস, চলে এলাম আমার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের কিন্তু শেয়ার করতে চলেছি। তো খুব গুরুত্বপূর্ণ মানে কি বললে চলে, পুরো গুরুত্বপূর্ণই আপডেট। mohunbagan শিবিরে বাজ পাখি, মানে mohunbagan শিবিরের বিশাল ক্যাথ, গোলকিপার বিশাল ক্যাথ, তার সঙ্গে কিন্তু দু হাজার উনত্রিশ সাল অবধি কিন্তু চুক্তি বাড়িয়ে নিল। মানে আরও চার বছরের চুক্তি কিন্তু mohunbagan শিবিরের সঙ্গে বিশাল খ্যাতের বাড়িয়ে নিল। মানে বিশাল ক্যাথের সঙ্গে দু হাজার পঁচিশ সাল অবধি কিন্তু চুক্তি ছিল। তো সেক্ষেত্রে বিশাল ক্যাথ যে হারে পারফরমেন্স দিচ্ছে, mohunbagan এর নয়নের মণি হয়ে উঠেছে, mohunbagan এর বাজ পাখি হয়ে উঠেছে, একটা সেরা গোলকিপার হয়ে উঠেছে। তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু বিশাল ক্যাথের সঙ্গে আরও চার বছরের চুক্তি কিন্তু বাড়িয়ে নিল। এবং বিশাল ক্যাথ এরমও কিন্তু হতে পারে mohunbagan এ খেলেই কিন্তু বিশাল ক্যাথ নিজে অবসর নেবে, কারণ এই যে চার বছরের চুক্তি বাড়িয়ে দিল, আরও যদি ভালো পারফরমেন্স করে আরও বাকি চার বছরে, তাহলে কিন্তু আরও কিন্তু mohunbagan শিবিরে খেলার চান্স পাবে এবং আরও কিন্তু চুক্তি mohunbagan ম্যানেজমেন্ট বাড়িয়ে নেবে। আর বিশাল ক্যাথ গত দু বছর টানা দু থেকে তিন বছর যা অসাধারণ পারফরমেন্স দিয়েছে mohunbagan এর হয়ে, অসাধারণ গোলকিপিং থেকে শুরু করে প্ল্যান্টি শুট থেকে শুরু করে টাইব্রেকারে গেলে কিন্তু বিশাল ক্যাথ নিজের হাতে কিন্তু ম্যাচ বার করেছে, ম্যাচ জিতিয়েছে। তো সেক্ষেত্রে mohunbagan সমর্থক থেকে সমর্থকদের থেকে শুরু করে mohunbagan ম্যানেজমেন্টদের থেকে শুরু করে সবাই কিন্তু মন কেড়ে নিয়েছে বিশাল কায়েত। তো বিশাল কায়েতের সঙ্গে তাই জন্য কিন্তু আরও চার বছরের চুক্তি বাড়িয়ে নিল। মানে বলা যাচ্ছে যে বাজ পাখির কিন্তু চুক্তি বৃদ্ধি হলো, গুড নিউজ। তো যাই হোক বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan এর জুনিয়র টিমের কোচ ডেগি কার্ডোজোকে নিয়ে। mohunbagan জুনিয়র টিমের কোচ ডেগি কার্ডোজো কবে বিদায় নেবে, মানে এটাই কিন্তু সবাই বলতে চাই যে কবে বিদায় নেবে। গতকাল কিন্তু খেলা ছিল সিএফএল এ, mohunbagan এর লাস্ট ম্যাচ ছিল mohunbagan supergiants. তো সেই ম্যাচে কিন্তু তিন দুই গোলে কিন্তু mohunbagan হারে। mohunbagan কিন্তু সিএফএল এ জয় দিয়ে শেষ করতে পারলো না, হার দিয়ে কিন্তু শেষ করলো সিএফএল। এবং একদম বাজে কোচিংয়ের একটা নমুনা কিন্তু দেখা গেছে ডেগি কার্ডোজোর মধ্যে। মানে কোনো রকমই কিন্তু খুব একটা ভালো কোচিং এবিলিটি কিন্তু তার নেই। মানে সে হয়তো সাপোর্ট স্টাফ হিসেবে কাজ করতে পারে, অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করতে পারে, কিন্তু কোনো দিন কোনো দলে কিন্তু হেড কোচ হিসেবে তাকে কাজ করানো যাবে না।
মানে হেড কোচের দায়িত্বটা সে কিন্তু বোঝে না এবং কীভাবে কোথায় কাকে খেলাতে হবে সেটাও কিন্তু জানে না Deggie Cardozo। ভুলভাল ডিসিশান নেওয়ার কারণে কিন্তু mohunbagan টিমটা সিএফএল এ এত খারাপ পারফরমেন্স। মানে ভালো ভালো প্লেয়ার থাকতে সুয়েল ভাট, অভিষেক সূর্যবংশী, দিব্যেন্দু বিশ্বাস, তো এরকম রাজ বাসফর, তারপরে টাইসন সিং, অসাধারণ অসাধারণ প্লেয়ার থাকতে, রাজবর্মনের মতো গোলকিপার, অসাধারণ মতো প্লেয়ার থাকতে কিন্তু সিএফএল এ mohunbagan টিম সেই খারাপ পারফরমেন্স করলো এবং লিগ থেকে পুরোপুরি বাদ হয়ে গেল এবং শেষ ম্যাচটাও পর্যন্ত কিন্তু ম্যাচ হেরে মাঠ ছাড়লো। তো সেক্ষেত্রে এইসব কোচের তো দায়িত্ব নিতেই হবে এইসব, আর এইসবের ভুল কিন্তু কোচের ওপরেই কিন্তু গিয়ে পড়বে। মানে কোচ কিন্তু ঠিকঠাক প্র্যাকটিসও করায়নি, ঠিকঠাক মাঠে নামায়নি, ঠিকঠাক কিন্তু পজিশনে খেলায়নি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট, mohunbagan এর প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস। শুধু দিমিত্রি পেত্রাতোস নয়, ফুল টিম, mohunbagan এর ফুল টিম মানে লড়াইয়ের জন্য কিন্তু পুরোপুরি রেডি আছে, এরম কিন্তু দিমিত্রি পেত্রাতোস, মানবীর সিংরা, আশিক কুরুনিয়ানরা কিন্তু বলেছে, মানে একটা কিন্তু পোস্ট করা হয়ে গেছে রেডি টু ফায়ার। তো এই আমরা রেডি আছি পুরোপুরি লড়ার জন্যে আইএসএলে। মানে আইএসএল শুরু হতে আর বেশি দিন নেই, তোমরা নিশ্চয়ই জানো, আর হাতে গোনা চারটে দিন বাকি, তারপরেই কিন্তু দামামা বেজে যাবে আইএসএলে। আর প্রথমেই ম্যাচ কিন্তু mohunbagan versus Mumbai city F C, মানে mohunbagan supergiants versus Mumbai city F C. তো সেখানে কিন্তু ম্যাচে লড়াই দেওয়ার জন্য কিন্তু mohunbagan টিম পুরোপুরি রেডি, তারা প্রস্তুত আইএসএল এর ফার্স্ট ম্যাচ থেকেই জয় তুলতে। এবং জেমি ম্যাকলারেন মাঠে ফিরছে কিনা সেটাও কিন্তু আমরা জানতে পারবো ফার্স্ট ম্যাচে, এবং মাঠে ফেরার চান্স কিন্তু প্রচুরই আছে। এবং এই ফুল টিম কিন্তু দিমিত্রি পেত্রাতোস সহ ফুল টিম কিন্তু mohunbagan শিবিরে লড়াইয়ের জন্য রেডি, এরমই কিন্তু বার্তা কিন্তু ছুড়ে দিয়েছে একটা পোস্টের মাধ্যমে এবং ইনস্টাগ্রাম আইডিতেও আমরা দেখেছি। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাঁচ হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিও। আর চলো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।